বলরাম মন্দিরে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা ঘোষণা উপলক্ষে স্বামীজি যে সবা আহ্বান করেছিলেন তাতে ত্যাগে গুরু ভাই ও গৃহী ভক্তদের সম্বোধন করে প্রথমেই আবেগময় কণ্ঠে কিন্তু স্পষ্ট ভাষায় স্বামীজি বললেন মঠ ও মিশনের জন্য কিছু টাকা সংগৃহীত হয়েছে আমাদের মা সারদা মা দেশে আছেন তার মাসিক হাত খরচা বাবদ স্থায়ী তহবিলের সুদ থেকে সর্বাগ্রে কিছু দেওয়া উচিত মনে করি এ বিষয়ে আপনাদের কি মত ওই প্রস্তাব সকলেই অনুমোদন করলেন তখন স্বামীজি বলছেন তাহলে মাসে কত ধার্য করা যেতে পারে উত্তরে অনেকে অনেক রকম বলছেন তিনি পাড়াগাঁয়ে থাকেন ব্রাহ্মণের বিধবা যা কিছু সামান্য টাকা দিলেই হবে ইত্যাদি ইত্যাদি রূপে তাদের মধ্যে আলোচিত হয়েছে মাসিক মাত্র দশ টাকা পর্যন্ত ধার্য করার সম্মতি মিলল তখন স্বামীজি একটু বিমর্ষভাবে বলতে লাগলেন সে কি ভাই আমাদের সন্ন্যাস জীবন সন্ন্যাসীর তো করতল ভিক্ষা তরুতল বাস এই হলো আমাদের জীবন আর বহু জনহিতায় বহু জনসুখায় আত্মান চ সব কিছু ত্যাগ করে তপস্যাই আমাদের ব্রত এই হলো আমাদের আদর্শ আমরা সন্ন্যাসী হয়েছি বেটা ছেলে প্রয়োজন মতো ভিক্ষে করে মঠ চালাতে পারবো কিন্তু শ্রীমাকে হাত খরচা বাবদ মাসিক পঁচিশ টাকার কম দিতে পারবো না শ্রীমাকে কি রামকৃষ্ণদেবের সহধর্মিনী বলে আমাদের গুরুপত্নী হিসেবে মনে করো তিনি শুধু তা নয় ভাই আমাদের এই যে সংঘ হতে চলেছে তিনি তার রক্ষা কর্ত্রী পালনকারিণী তিনি আমাদের সংঘ জননী বাস্তবিক রামকৃষ্ণ সংঘের পরবর্তী ইতিহাস সাক্ষ্য দেয় শুধু স্বামীজির জীবৎকালেই নয় তার তিরোধানের পরেও যতদিন মা নরদেহে ছিলেন ততদিন সংঘকে বহু দুর্যোগ এবং সংকট লগ্নে তিনি আক্ষরিক অর্থেই রক্ষা করেছেন পালন করেছেন শুধু তাই নয় আদর্শ ও পন্থা নিয়ে কোনো বিরোধ উপস্থিত হলে ব্যক্তিগতভাবে অথবা সমষ্টিগতভাবে সংঘভুক্ত ত্যাগী সন্তানগণ তারই মুখাপেক্ষী হয়েছেন এবং তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন 宝多，得看因。